আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে 17 দিন সফর করে যখন মসজিদে নববীতে এসে পৌঁছলেন, আসরের নামাজের সময় হয়েছে, বসে আছে যে আসরের নামাজ পড়ে রাসূল অনুমতি দিলে বাড়িতে যাবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট নাবালক শিশু বাচ্চা, 5 দিন যাবৎ অসুস্থ, ভীষণ জ্বরে ভুগতেছিল। আসরের নামাজের সময় সে কিন্তু সফর থেকে চলে আসছে। তার স্ত্রীও জানে যে মসজিদে নববীতে অবস্থান করতেছে আমার স্বামী। আসরের নামাজের সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই নাবালক শিশু বাচ্চা 5 দিন জ্বর থাকার পরে তার ইন্তেকাল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তারপরেও তার স্ত্রী মসজিদে নববীতে যায় চিল্লায় নাই, ধৈর্য ধারণ করেছে। দেখেন তাদের কি সবর ছিল। স্ত্রী ধৈর্য ধারণ করে বসে আছে, স্বামী বাড়িতে আসবে। 17 দিন ক্লান্তি, অনেক কষ্ট করে নবীর সাথে সফর করছে, বাড়িতে আইসা যদি শুনে যে তার সন্তান মারা গেছে, তাহলে তো তার মানে মন খুব কষ্ট পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আদায় করে নবীর কাছ থেকে বিদায় নিয়া বাড়িতে গেলেন। বাড়িতে যায় ডাক দিচ্ছে, স্ত্রী আমার ছেলে কোথায়? কলিজার টুকরা সন্তান কোথায়? স্ত্রী বলতেছে হাসি মুখে, আপনি বসেন। তারপরে স্ত্রী বলতেছে, আপনার ছেলে খেলা করতে গেছে, খেলা করতে গেছে। সুবহানাল্লাহ। হাদিসের ভাষায় নাবালক শিশু যখন তার ইন্তেকাল হয়, তখন তার সাথে ফেরেশতারা ওই নাবালক শিশুর সাথে, তার রুহের সাথে খেলাধুলা করতে থাকে। সুবহানাল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা সন্তান মারা গেছে, তার স্ত্রী বলতেছে আপনার সন্তান খেলা করতেছে, খেলা চলে আসবে, আপনি বাসায় আসেন, খানা খান, বসেন, হাসি মুখে কথা বলতেছে। তাই বলে কি তার ভিতরে কি কষ্ট নাই? তার ভিতরে কি দুঃখ নাই? কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, তার প্রতি কি তার মায়া মোহাব্বত নাই? আছে। তার স্ত্রীর চিন্তা চেতনা হলো, 17 দিন আমার স্বামী নবীর সাথে সফরে ছিল, অনেক কষ্ট হয়েছে, আমার স্বামী ক্লান্ত, এই অবস্থায় আমি যদি আমার ছেলের মৃত্যুর সংবাদ আমি যদি আমার স্বামীকে শোনাই, আমার স্বামী কষ্ট পাবে। এজন্য ছেলের মৃত্যুর খবর তাকে শোনায় নাই। ঘরে আসার সাথে সাথে হাসি মুখে কথা বলে, ছেলে খেলা করতেছে বলে স্বামীকে খানা খাইতে দিলেন। সুবহানাল্লাহ। স্বামী 17 দিন পরে তৃপ্তি সহকারে স্ত্রীর হাতের রান্না খেয়ে পরিতৃপ্তি হয়েছে। রাতের বেলা এশার নামাজ পড়ে আবার ছেলেকে তালাশ করে। আবু তালহার স্ত্রী বলতেছে, আপনার ছেলে এখন ঘুমিয়ে পড়ছে। সুবহানাল্লাহ। আপনার ছেলে এখন ঘুমিয়ে পড়ছে, ডাক দেওয়ার দরকার নেই, আপনিও আমার সাথে আসুন, ঘুমান, আপনি একটু বিশ্রাম করুন, আরাম করুন। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কথা শুনে তিনিও শুয়ে পড়লেন। রাতের বেলা স্ত্রীর সাথে অনেক রসিকতা করে অনেক কথাবার্তা বললেন, সফরের সব কথা স্ত্রীকে শোনাইলেন। রাতের বেলা দুইজন স্বামী স্ত্রী একত্রিত হয়ে মিল মোহাব্বত আর ভালোবাসায় সারা রাত তারা কাটিয়ে দিয়েছে। স্ত্রী তখন পর্যন্ত স্বামীর কাছে তার ছেলের মৃত্যুর সংবাদের কথা বলে নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর ফজরের আযানের আওয়াজ তার কানে ভেসে আসলো, তিনি ঘুম থেকে উঠে তিনি গোসল করলেন, ওযু করলেন, পবিত্রতা অর্জন করলেন। পবিত্রতা অর্জন করে যখন ফজরের নামাজ আদায় করতে মসজিদে নববীতে যাবে, তখন স্ত্রী ডাক দিয়া বলতেছে, প্রাণের স্বামী, আমার একটা কথার জবাব দিয়া যা। সুবহানাল্লাহ। ও প্রাণের স্বামী, আমার একটা কথার জবাব দিয়া যান। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বলো কি কথা? আমার ভাইরা, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ডাক দিয়া বলতেছে, ও প্রাণের স্বামী, কোন মালিক যদি তার কোন প্রাণীকে পোষার জন্য কাউকে দেয়, আবার ওই মালিক যখন চাইবে তার ওই পোষা প্রাণীকে আবার তার কাছ থেকে ফেরত নিয়ে যাবে, তাহলে আপনার কোনো আপত্তি আছে নাকি? সুবহানাল্লাহ। ভাই, পয়সা দেখে লাভ নাই, একটু সুবহানাল্লাহ বলতে হবে। ও প্রাণের স্বামী, মালিক যদি তার পোষা প্রাণী কারো কাছে দিয়া আবার যদি কিছুদিন পরে যদি তার পোষা প্রাণী আবার ফেরত নিয়ে নেয়, তাহলে কি আপনার কোনো অভিযোগ আছে কিনা, আপত্তি আছে কিনা, আপনার মনে কোনো ব্যথা হবে কিনা? স্ত্রী কত ধৈর্যশীল, স্ত্রী তার স্বামীকে কত সুন্দর করে বোঝানোর জন্য চেষ্টা করতেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও প্রাণের স্ত্রী, যেই মালিক তার প্রাণীকে পোষার জন্য আরেকজনের কাছে দিয়েছে, ওই মালিক যখন ইচ্ছা তখন তার প্রাণীকে নিয়ে যাবে, আমার ব্যথা হবে কেন? আমার আঘাত লাগবে কেন? আমার আপত্তি হবে কেন? স্ত্রী আবার বলতেছে, ও প্রাণের স্বামী, মনে করুন আপনার কাছে অনেক সোনা দানা কেউ আমানত রেখেছে, আবার যখন সেই প্রয়োজন মনে করেছে আপনার কাছ থেকে তার গচ্ছিত রাখা আমানত গুলা, সোনা দানা গুলা সে নিয়ে গেছে, আপনার কোনো আপত্তি আছে কিনা? আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বুঝতে পারলেন, এক দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ও প্রাণের স্ত্রী, গতকালকে আসরের নামাজ মসজিদে নববীতে আদায় করার পরে আমি বাড়িতে আসলাম, এসে আমার কলিজার টুকরা সন্তানের কথা জিজ্ঞাসা করলাম, তুমি বললা আমার সন্তান খেলা করতে গেছে।
রাতের বেলা যখন ঘুমিয়ে পড়ব তখন আবার জিজ্ঞাসা করলাম, তুমি বললা আমার সন্তান ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি ফজরের নামাজ আদায় করার জন্য যাব, এখন তুমি বলতেছ পোষা প্রাণী যদি কাউকে পোষার জন্য দেয় মালিক, ওই মালিক যদি আবার ফেরত নিয়ে নেয় তাহলে আপনার কোনো ব্যথা হবে কিনা, আঘাত লাগবে কিনা? ও প্রাণী, ও স্ত্রী, তাহলে কি আমার কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে নাকি? স্ত্রী জবাব দেয়, হ্যাঁ, আপনি 17 দিন নবীর সাথে সফর করেছেন, অনেক কষ্ট অনেক ত্যাগ স্বীকার করেছেন। আপনার এত কষ্টের সফর শেষে বাড়িতে আসার সাথে সাথে আমি যদি আপনার ছেলের মৃত্যুর সংবাদ দেই, আপনার কষ্টটা আরো অনেক বেড়ে যাবে। ও প্রাণের স্বামী, এজন্য আমি আপনার মনটাকে সন্তুষ্ট করার জন্য আপনার ক্লান্তি।